বন্ধুরা, আজকে তোমাদের একটা জাদুর জল তৈরি করে দেখাবো, যার মধ্যে ঠাকুরের বাসন তোমরা মাত্র এক মিনিট ডুবিয়ে রাখলেই একেবারে ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম ঘষা মাজা ছাড়াই। হ্যাঁ, একদমই কোনো রকম ঘষা মাজা করতে হবে না। এই ভিডিওটাই বিশেষ করে আমার সেই সমস্ত কাকিমা জেঠিমাদের জন্য যারা কমেন্ট করে বলেছিলেন যে হাতে ব্যথার জন্য অনেক ঘষা মাজা করে ঠাকুরের বাসন মাজতে অসুবিধা হয়, শুধুমাত্র বিশেষ করে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, যাতে কোনো রকম ঘষা মাজা করতে না হয়। শুধুমাত্র এই জলের মধ্যে এক মিনিট ডুবিয়ে রাখলেই দেখবে তোমাদের ঠাকুরের বাসন একেবারে ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। প্রতিদিনের ঠাকুরের বাসন কিন্তু তোমরা এইভাবে এইভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো এই ঠাকুরের বাসনটা কতটা কালো অপরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ। তো আমি তোমাদের সামনে এই জলটার মধ্যে সামান্য একটুখানি ডুবাচ্ছি, তাতেই দেখো কতটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। দু সেকেন্ডের মধ্যেই অনেকটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, তোমরা নিজেরাই কিন্তু দেখতে পাচ্ছ। তো তোমরা এইভাবে কিন্তু বাসনগুলো এরকম জলের মধ্যে নাড়িয়ে নাড়িয়েও পরিষ্কার করে নিতে পারো। তাছাড়া তোমরা এটা এক মিনিট এরকমভাবে জলের মধ্যে ডুবিয়ে রেখে দিতে পারো। প্রতিদিনের আমরা যে ঠাকুরের বাসন বা মাজি, সেই বাসন কিন্তু তোমরা অনায়াসে এইভাবে পরিষ্কার করে নিতে পারবে। দেখো এক মিনিট আমি এইভাবে ডুবিয়ে রেখেছিলাম, কোনো রকম ঘষা মাজা কিন্তু আমাকে করতে হলো না, শুধুমাত্র ডুবিয়ে রেখেছিলাম, তাতেই দেখো কি সুন্দর পরিষ্কার ঝকঝকে হয়ে গিয়েছে। তোমরা এরকমভাবে ঠাকুরের বাসন জলটার মধ্যে ডুবিয়ে রেখে দেবে এবং তারপর পরিষ্কার জলে ধুয়ে শুধু তুলে নেবে, ব্যাস, কোনো রকম ঘষা মাজা কিন্তু করতে হবে না তোমাদেরকে। তো আজকের এই টিপসটা কেমন লাগলো, যদি তোমাদের হেল্পফুল হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এর থেকে সহজে ঠাকুরের বাসন মাজার টিপস কিন্তু আমার আর জানা নেই, তো এটা শুধুমাত্র কিন্তু তোমাদের জন্য বন্ধুরা, আর যে সমস্ত কাকিমা জেঠিমারা আমাদেরকে আমাকে বলেছিলে তো তাদের জন্য বিশেষত, ঠিক আছে। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল, কি সুন্দরভাবে পরিষ্কার হলো। আর তোমাদের কিছু কমেন্ট আমি পড়ে নিচ্ছি, চলো। সীমা শাস্ত্রী শান্তিনিকেতন থেকে লিখেছে, বুম্বাদা কাশীপুর থেকে, আন্দুল থেকে তরুণ দাস, আচ্ছা শিরিন শিল্পী হচ্ছে দারুণ লিখেছে, অঞ্জলি দত্ত পুরুলিয়া থেকে, পুতুল আচ্ছা পুতুল না ফুল চ্যাটার্জি লিখেছে, আপনার টিপসগুলো খুবই উপকারী, কলকাতায় থাকি। অনেক অনেক ধন্যবাদ তোমাদের এত এত সুন্দর কমেন্ট করার জন্য। তো চলো এবারে আমি তোমাদেরকে যে জাদুর জলটা তৈরি করেছিলাম সেটা কিভাবে করেছি দেখে নাও। তো আমি প্রথমে এখানে এক মগ পরিষ্কার জল নিয়ে নিচ্ছি, তারপরে এর মধ্যে আমি দেবো বেকিং সোডা। বেকিং সোডা এখানে আমি বড় এক চামচ দিয়ে নেবো। তোমরা যতটুকু বাসন মাজবে সেই অনুযায়ী জল এবং এই উপাদানগুলো কিন্তু তোমরা কম বেশি করে নিতে পারবে। আর এইটা হচ্ছে সেই জাদু উপকরণ যেটার সাহায্যে জলটা কিন্তু জাদুর জলে পরিণত হবে, এটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড তোমরা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে। তো এটা আমি বড় এক চামচ নিয়ে নিলাম। আবারও বলছি, তোমাদের বাসনের কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু এইগুলো কিন্তু উপাদানগুলো বা উপকরণগুলো তোমরা কিন্তু কম বেশি করে নেবে, ঠিক আছে। তো দেখো এইটা দেওয়ার পরেই জলটা কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। হাত দিয়ে শুধু জলটা একটুখানি মিশিয়ে নিতে হবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, বাড়িতে এটা ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম নিত্য নতুন ঘরোয়া টিপস যদি তোমরা জানতে চাও আমার প্রোফাইলটা ফলো করে দিয়ে বন্ধু হয়ে পাশে থেকো, সবাইকে অনুরোধ রইল।
এবার দেখো জলটা তোমাদের সামনে তৈরি করে নিচ্ছি। তো এই দুটো উপকরণ জলের মধ্যে দিলেই কিন্তু একদম সুন্দর একটা জাদুর জল তৈরি হয়ে যাবে, যার সাহায্যে তোমরা ঠাকুরের বাসন এক মিনিটের মধ্যেই ঝকঝকে পরিষ্কার করে নিতে পারবে কোনো রকম ঘষা মাজা ছাড়াই। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকো। আজকের মতো সবাইকে টাটা।